শিবন ভাই, এই মনির ভাই, পিয়াল ভাই, আশেপাশে ভাতিজা নাই তো?
কি ভাই?
আছে?
ভাই নাই নাই, আজকে ভাতিজা কিন্তু নাই, আজকে ভাতিজা নাই না, মিতা, আজকে তুই মিতা মন খুললে গাড়ি দেখামু, মন খুললে না।
নাই নাই নাই, আজকে ভাতিজা নাই, আজকে শুধু মিতা। আচ্ছা আচ্ছা, আপনি বলেন, আমি আমি কিছু বলবো না, আপনি বলেন।
আপনি বলেন, আপনি বলেন না, আমরা দুই মিতা মন খুললে গাড়ি দেখামু এবং সাশ্রয় রেডি,
না আপনি বলেন, আপনি বলেন। আচ্ছা, যারা লাইভটা দেখছেন আপনারা একটু কমেন্টস করে বললেন আপনাদের কি ঝগড়াঝাটি দেখতে মন চায় কিনা, তাহলে ভাতিজারে খবর দিয়ে নিয়ে আমু। কিন্তু আজকে আমরা তেঁতুল বিচি কালারের একটা প্রিমিও দেখাবো। ভাই রে ভাই, কত যে নাম এটারে, কেউ বলে কলিজা কালার, কেউ বলে তেঁতুল বিচি কালার, কেউ বলে রেড ওয়াইন কালার, কেউ বলে চেরি কালার, কেউ বলে আরো কত নাম।
অনেক দাম।
এটা হচ্ছে প্রিমিওর মধ্যে মোটামুটি টপ লিস্টেড কালারের কথা যদি বলি তাহলে একদম এক দুই তিনের কালার, কারণ পার্ল অ্যান্ড এই চকলেট বা চেরি এই কালারটাই সবচেয়ে বেশি চলে। আর এইটা হচ্ছে প্রিমিওর সবচেয়ে হাই প্যাকেজের গাড়ি, কারণ এটার মধ্যে আছে সিট পাওয়ার, আছে আইডল স্টপ, আছে প্রজেকশন লাইট, আছে এইচআইডি আর কি, পার্কিং সেন্সর সুবিধা, এবং এটার মধ্যে আর কি আছে?
হ্যাঁ মানে এফএক্স প্যাকেজ, এটা হলো মোট কথা এফএক্স প্যাকেজ,
দাঁড়ান ওইখানে, দাঁড়ান ওইখানে, দাঁড়ান ওইখানে দাঁড়ান। ধরেন গাড়ি যখন চলে, গাড়ি চলার সময় হঠাৎ করে যদি কেউ সামনে দৌড় দিয়ে আসে তাহলে গাড়ি অটো ব্রেক হয়ে যাবে।
অটো ব্রেক না, আচ্ছা
ইয়েস, এটার মধ্যে আছে অটো পার্কিং সেন্সর বা auto brake sensor.
Brake sensor.
So এটা হচ্ছে এফইএক্স প্যাকেজের একটা প্রিমিয়াম মডেল সতেরো। সতেরোর গাড়ি যদি সতেরোতেই আসে, বাংলাদেশে যদি সতেরো থেকে চলা শুরু হয় তাহলে আজকে পঁচিশ সালে ওই গাড়ির বয়স হবে আট বছর।
আট বছর,
সতেরোর গাড়ি যদি আঠারো সালে রেজিস্ট্রেশন হয় তাহলে ওই গাড়ির বয়স হবে সাত বছর।
সাত বছর,
সতেরোর গাড়ি যদি উনিশে রেজিস্ট্রেশন হয় ওটার বয়স হবে কত?
ছয় বছর
তাহলে এইভাবেই কিন্তু বয়স কমে, যত দেরিতে রেজিস্ট্রেশন গাড়ির বয়স তত কম।
কমে কম।
আর আরেকটা কথা বলি, আজকে আমরা এই প্রিমিয়র এমন একটা দাম ঠিক করছি যেই দাম শুনলে লাইভ করার পরে ভাতিজা আইসা চাচার সাথে আবার ঝগড়া শুরু করবে, কারণ আমরা দামটা কমাই দিছি।
কথা ঠিক কথা কইছেন, হ্যাঁ দামটা কমাই দিচ্ছি।
আর শুধু প্রিমিও না, আজকে আরো অনেক গাড়ি দেখাবো, কিন্তু তার আগে একটা জিনিস দেখায়েন। ওই যে দেখেন এই ফোন রে, ফোনে শেষ করলো দুনিয়া। ওই দেখেন, দেখছেন অবস্থা, দেখছেন মিতা, মিতা দেখছেন অবস্থা?
ওর তালি নাই এদিকে, ওর এদিকে কোনো তালি নাই না, ওই ওই শেয়ার আছে
হ্যাঁ, তাল ওই নাই, কোনো তাল নাই। এই কি চলে ওইখানে, ফেসবুক চলে না ফ্রি ফায়ার? আচ্ছা যাই হোক, মাশাআল্লাহ আমরা আজকে খুব সুন্দর একটা লাইভ করব, যদি আপনারা সাথে থাকেন। একটা প্রিমিও দেখাবো, একটা চেরি টিগো সেভেন প্রো দেখাবো, একটা এক্সট্রেল দেখাবো, একটা এক্সট্রেল দেখাবো, আর একটা এলিয়ন গাড়ি দেখাবো।
দেখাবো।
সো এই চার পাঁচটা গাড়ি দেখাবো, যদি ধৈর্য ধরে সাথে থাকেন ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রিমিও দিয়ে শুরু করলাম। মিতা, মডেল সতেরো, রেজিস্ট্রেশন তাহলে বয়স
হ্যাঁ বিশ, বয়স হলো পাঁচ, পাঁচ বছর, পাঁচ বছর।
বাংলাদেশে এটার বয়স পাঁচ বছর, তাহলে পাঁচ বছর বাংলাদেশে চলছে একদম।
গাড়িটা একদম ইনটেক, ইনটেক, একদম ইনটেক গাড়িটা,
মিতা আমার যেটা বলছে যে লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে।
অরিজিনাল আছে সব।
সো এখানে যে মার্সেল দেখতেছেন এটা কিন্তু জেনুইন অরিজিনাল কালারের, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সামনে যে ফোমটা আছে, ভাল লাগে যে এই লেটেস্ট মডেলের প্রিমিও গুলার এই ফোমটা হাত দিয়ে ধরা যায়, ছোঁয়া যায়, আর বেশি ওল্ড মডেলের হইলে ওইটা আবার দেখা যায় না, দেখছেন?
ধরা হ্যাঁ এখানে একটু জায়গা আছে তো, এই জন্য সুন্দর করে দেখা যাচ্ছে।
ইয়েস, এবং এই মার্সেল দেখলে আপনি বুঝতে পারবেন যে এই গাড়িটা কখনো সামনে থেকে মায়ের গুতা অ্যাক্সিডেন্ট কিছু হয় নাই, হইলেও মেজর অ্যাক্সিডেন্ট হয় নাই।
হয় নাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
একটা কথা বলি, অ্যাক্সিডেন্ট বলতে কোন অ্যাক্সিডেন্টের গাড়ি আপনি কিনবেন না, যে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে গাড়ির মূল চেসিস লড়ে যায়, কোন অ্যাক্সিডেন্ট হলে গাড়ির নাট বল্টু লুজ হয়ে যায়, ওগুলা কিনা যাবে না।
জি
কিন্তু ছোটখাটো ঘষা খাইছে, একটু ছোটখাটো ধাক্কা খাইছে, ধরেন আপনার এই গাড়িটা এমন ধাক্কা খাইছে, খাইয়া আপনার এই পর্যন্ত আসে নাই, শুধু ধরেন এটা ভাঙ্গা গেছে বা ফাইটা গেছে, আপনি গ্রিলটা চেঞ্জ করছেন, গ্রিলটা নকল, কোনো সমস্যা নাই, গাড়ির ইঞ্জিন ওকে আছে, গিয়ার বক্স ওকে আছে, এই ধরনের ছোটখাটো অ্যাক্সিডেন্ট আপনি কনসিডার করতে হবে।
হ্যাঁ, এটা পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, তবে মিতা, আমি কিন্তু মায়ের খাওয়া গাড়ি আমার শোরুমে উঠাইতেছি না, ও বাঙ্গাচোরা গাড়ি উঠাইতেছি না।
আচ্ছা আচ্ছা
আপনি বিশ্বাস করেন, আমার ওদিকে একবারে মিশে গেছে। বাঙ্গাচোরা গাড়ি ঠিক করা যায় না, কোনোভাবে ঠিক করা যায় না।
আচ্ছা,
আপনি ধরেন এই বনারটা মার গেছে নেই, আপনি এই খরচগুলি জীবনও ঠিক করা পারবেন না।
না
এমন কোনো মিস্ত্রি তৈরি হয় না যে এটা ঠিক করবো।
আরেকটা জিনিস আজকে আরেকবার দেখাই, মনে রাখেন এই জিনিসটা। এই যে সামনে যে এই যে একটা ঢেউয়ের মতো আছে না, শিখে রাখেন, কাজে লাগবে।
হ্যাঁ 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 মিতা,
এই জায়গায় আপনি নখ দিয়ে এরকম জোরে চাপ দিবেন, দেখেন ভালো করে খেয়াল করেন, এই দেখেন একটা দাগ পড়ে গেছে, এই দেখেন এই জায়গাটা ফ্রেশ না, ভালো করে খেয়াল করেন, বলতেছি মিতা, বলতেছি একটু বলতে দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অরিজিনাল হলে হবে, কিন্তু এটা বানানো হলে দাবাইতে পারবেন না।
এই যে এটা এখানে আপনি নখ দিয়ে জোরে চাপ দেন, দেখবেন এই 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 যে দাগ পড়ে গেছে, এই যে দুইটা দাগ আমি ফালাইলাম, এই দাগ দেখেন তো পুরা মনেটা আর কোথাও আছে কিনা, এইটা হচ্ছে অরিজিনাল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা যখনই আপনার বাঁকা হয়ে যায় অ্যাক্সিডেন্ট হয়ে, তখন এটারে হাতুর দিয়া বাইরায়া সোজা কইরা আবার এটারে রং করে। আর এই জিনিসটা যেহেতু নষ্ট হয়ে যায়, তখন এটার আবার চালাক মিস্ত্রিরা করে কি, এখানে আবার একটু লোহা দিয়া ঝালাই দিয়ে আবার এরকম বানায় দেয়, ওইটা আপনি সারাদিন গুতায় বেঁকা করতে পারবেন না, আপনার নখ ভাঙা যাবে, কিন্তু এই জিনিস আর আগের মতো হবে না।
ব্যাগে মারতেন, এটা পুডিং দিয়ে বানাই দেয় সেম টু সেম। হ্যাঁ, শক্ত হয়ে যায়।
সো এগুলো একটু খেয়াল রাখেন, সময় বেশি নিব না।
হ্যাঁ,
প্রিমিও গাড়িটা একটু দেখাই। ভিতরে হচ্ছে আপনার প্যাডগুলা বিস্কিট কালার সাইডে, এবং এই গাড়িটা আপনার মডেল দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, গাড়ির বয়স বাংলাদেশে পাঁচ বছর।
বেসিক কালার অরিজিনাল। হুম,
আর প্রিমিও এমন এক গাড়ি যেই গাড়ি আমার মনে হয় একটু বয়স্ক যারা তারাই কিনে, একটু বুঝে শুনে ভালো যারা তারাই কিনে।
হ্যাঁ, তারাই কিনে, তারাই কিনে।
যারা চায় আমি গাড়ি পনেরো বছর আরো চালাবো একটাই,
এই গাড়িতে হলো টাকা ফিক্সড ডিপোজিট করার মতন, এই গাড়িতে লস নাই।
ইয়েস, এবং যে কোনো সময় আপনি চাইলে এগুলো সেল করতে পারবেন।
মিতা, আমি বলি, এই গাড়িটা যে ভদ্রলোক কিনছে, ধরেন দুই হাজার বিশ সালে বা উনিশ সালে, বিশ সালে যদি উনি গাড়িটা কিনে থাকে, কয়টাতে কিনছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি জানি না তখন দাম কত ছিল,
এরকম পঁয়ত্রিশ লাখ।
পঁয়ত্রিশ লাখ, তখন পঁয়ত্রিশ লাখে কিনছে।
হ্যাঁ, পঁয়ত্রিশ লাখ কিনছে।
আচ্ছা হ্যাঁ, তখন একটু কম ছিল দাম,
তো আমি এখনো তো এই গাড়ির দাম কমছে হিসাবে, উনি তো যা কিনছে তাই বেচছে হিসাব করে।
খুব বেশি একটা কমে নাই। আচ্ছা, এখানে পিছনের গ্লাস দুইটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে। আমি যেটা বলে দিব অরিজিনাল, এটা ধরে নিয়ে অরিজিনাল, কারণ আমি কিন্তু চোখে দেখতেছি, আপনি তো দূরে শুধু ভিডিও থেকে দেখেন, বাট আমি হাত দিয়ে ছুঁয়ে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখছেন। হ্যাঁ
অরিজিনাল স্টিকার গুলো হবে এই যে একটু ঘামাচির বিচির মতো দানা দানা, দেখছেন ভিডিওতে বোঝা যায়, এটা আপনি ধরবেন দেখবেন একটু ধার ধার আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, দাদা দাদা
আর যেটা চায় না একশো টাকার স্টিকার, ওটা একদম প্লেন।
প্লেন সত্যি কথা, ব্যাগ ডালাটা একটু খুলে।
আচ্ছা আমি তো ব্যাক ডালাটা খোলেন, এটা কি তেলের গাড়ি না গ্যাস করা?
তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি এক সতেরো।
তেলের গাড়ি। মডেল হচ্ছে দুই হাজার সতেরো, রেজিস্ট্রেশন বিশ, তেতাল্লিশ সিরিয়াল। শেষ একটা পঁয়তাল্লিশ হলে ভালোই তো, তাহলে তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ হতো। এটা নাম্বারটা সুন্দর।
হ্যাঁ, মিলে যেত।
হ্যাঁ, এখন ভিতরটা একটু দেখাই দিই।
ভিতরে দেখছেন কেমন কেমন ফ্রেশ মিতা, দেখেন কেমন ফ্রেশ।
মিতা মিতা, হ্যাঁ একদম আপনার মতো ফ্রেশ, কোনো ভেজাল নাই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম ফ্রেশ, কোনো ভেজাল নেই।
দেখেন এই যে ব্যাগডালাটা খুলছি, দেখেন না কি সুন্দর, ভাল লাগে।
হ্যাঁ দেখেন একদম।
তেলের গাড়িগুলো দেখতেও ভাল লাগে, দেখাইতেও ভাল লাগে।
হুম এই গাড়ি
অরিজিনাল তেলের গাড়ি, কখনো গ্যাস বা এলপিজি সিএনজি কিছু হয় নাই।
মিতা, এই গাড়িটার যে ভদ্রলোক ছিল, ওনার দুইটা গাড়ি ছিল, উনি এই গাড়িটা খালি ঢাকায় ইউজ করছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যে সাত নাম্বার, এই সাত নাম্বার, সাত নাম্বার।
ওকে। এবং এই যে দেখেন একদম অরিজিনাল টায়ারটাই সাথে আছে।
হ্যাঁ টায়ারটা দেখেন হাত দিতে নাই, টায়ারটা যেরকম ওই, হ্যাঁ
হ্যাঁ, এবং যা আসলে সত্যি কথা বলতে গেলে মনে হয় দুই একবার হয়তো ইউজ হলে হইতে পারে, মনে তাও হয় নাই, একদম নতুন।
না না হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, একদম নতুন।
আজকে লাইভে আরেকটা জিনিস আমি একটু দুঃখ প্রকাশ করতেছি এবং মাফও চাইতেছি। অনেক সময় আমি টায়ার দেখানোর সময় এই যে এখানে একটা ছোট ছোট সুতার মতো থাকে, এটার অনেক সময় আমি দাড়ি বলতাম যে টায়ারের দাড়ি। সো আমাকে এক ভাই এক কমেন্টসে বলছিল, ভাইয়া দাড়ি নিয়ে এই ধরনের কথা বলাটা উচিত না। আমি আমার ভুল বুঝতে পারছি এবং এই জন্য আমি মাফ চাচ্ছি।
হুম
অতীতে যত ভিডিওতে এই কথাটা বলছি আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়।
হ্যাঁ হ্যাঁ
তবে টায়ারের ওইটারে কি বলবো, এটার নামটা কি দিব, কমেন্টস আপনারা একটু আমাকে জানাই দিয়েন।
হুম
একজন লেখছে চৌত্রিশ লক্ষ আশি হাজার, ফাহিম আমাদের অল ভিডিওতে যিনি সবার আগে দাম বলে দেয়।
হুম
সো ভাইয়া বলছে চৌত্রিশ আশি, আমি দেখি মিতা কত টাকা চায়।
জি জি
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল তেলের একটা চকলেট কালার, চেরি কালার অথবা রেড ওয়াইন কালারের প্রিমিও দেখলাম, যেটাতে সিট পাওয়ারের সুবিধা আছে।
সিট পাওয়ার সুবিধা আছে,
আমি এই গাড়িটা একটু ভালো মতো ডিটেলসে দেখাইতেছি, বাকিগুলো হয়তো সময় পাবো না, আপনারা সরাসরি আইসা দেখা বুঝা তারপরে নেবেন। পঁয়তাল্লিশ হাজার মাইলেজ বডিতে দেখা যাচ্ছে, অরিজিনাল না নকল এটা আমার বাপেরও সাধ্য নাই বোঝা, কারণ হচ্ছে যে এগুলা পাঁচশো টাকা হইলেই কমানো যায়, কমানো যায়।
অরিজিনাল, এটা অরিজিনাল, কমানো যায়। হ্যাঁ
সো সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনি বর্তমান কি অবস্থায় আছে এইটা দেখাই আপনি গাড়ির।
মিতা আরেকটা কথা, এটা কিন্তু সিট কভার লাগান না, না অরিজিনালটা, অরিজিনাল সিট কভারটা, হ্যাঁ কিন্তু সিট কভার লাগানো নাই, ঠিক আছে।
আচ্ছা অরিজিনালটা, এটা হচ্ছে অরিজিনাল সিটটা না? না গাড়ি কিন্তু মাশাআল্লাহ মিতা পছন্দ হওয়ার মতো, হওয়ার মতো গাড়ি।
হ্যাঁ ওকে
ওকে, সো প্রিমিও গাড়ি সতেরো মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বিশ।
হ্যাঁ মিতা আমরা কিন্তু প্রথমেই কইছি আজকে বাম্পার রেট দিব, বাতিজা নেই।
কত টাকা হলে সেল করবেন? বাম্পার রেট, হ্যাঁ
হ্যাঁ আজকে এটার দাম হলো, এর আগে চৌত্রিশ লাখ পঞ্চাশ দিয়েছিলাম, আজকে এটা তেত্রিশ লাখ আশি হাজার, আশি হাজার সিট পাওয়ার সহ
তেত্রিশ লক্ষ সিট পাওয়ার সহ সতেরোর মডেল চেরি কালার, তেত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার।
ওফ, তারিকুল ভাই বলছিল তেত্রিশ পঞ্চাশ, একটু বেশি হয়েছে, তারপরও আপনাদের জন্য একটু রাখছে মিতা, আইলে একটু সম্মান করা লাগে না ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 দিব না, সম্মান করে দিব না আসেন।
তাহলে প্রিমিওটা নেন, আগামী দশ বছর চালাইতে চাইলে চালাইতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ
এরপর কি দেখাবেন?
আমি মিতা দুটা এক্সট্রা আনছি, একটা আঠারো মডেল।
একটু শর্টকাটে এখন বাকি গাড়িগুলো দেখা দেন।
হ্যাঁ এই একটা এক্সট্রা আনছি সতেরো মডেল, বাম্পার রেটে দিব এই গাড়িটার, বাম্পার রেট।
হ্যাঁ
এটা হলো আঠারো মডেল, আঠারো না সরি সতেরো মডেল, সতেরো মডেল, এটাও সতেরো মডেল।
আঠারো মডেল, সতেরো মডেলের এক্সট্রেল।
এটা হলো, হ্যাঁ এটা হলো সানরুফওয়ালা, এটা হলো সানরুফ ছাড়া, ঠিক আছে।
আচ্ছা দুইটাই নিউ শেপ। আচ্ছা সানরুফ ওয়ালাটা কত আর সানরুফ ছাড়াটা কত?
সানরুফওয়ালাটার দাম এবার কমাই দিতেছি, সানরুফওয়ালাটার দাম হলো উনত্রিশ লাখ, এর আগে একত্রিশ লাখ পঞ্চাশ দিছিলাম, এবার কিনা দাম মানে মোট কথা হলো ফ্ল্যাট রেট একদম উনত্রিশ লাখ, উনত্রিশ লাখ, অনেক কমাই দিচ্ছি গাড়ির দাম উনত্রিশ লাখ।
হ্যাঁ উনত্রিশ লাখ। আচ্ছা এটা হচ্ছে উনত্রিশ লাখ মডেল, সানরুফ সহ আপনার দুই হাজার মডেল কি সতেরো?
এবং সানরুফ সহ মডেল সতেরো, অনেক হাই গ্রেডের গাড়ি এটা, এটা তো সতেরো সতেরো অনেক হাই হাই গ্রেডের গাড়ি এবং সানরুফ সহ।
আচ্ছা আচ্ছা, এই গাড়িতে আপনার একটা জিনিস দেখাই যেটা অন্য গাড়িতে নাই।
হ্যাঁ নাই,
হ্যাঁ এটার মধ্যে অটো ব্রেক হোল্ড আছে, যে একটা জিনিস দেখাই দিই, এই যে এখানে অটো ব্রেক হোল্ড আছে দেখেন, এই যে এই যে এবং আপনার আরেকটা জিনিস আছে এটার মধ্যে, এই যে অটো পাইলট, ওই যে দেখেন ডান পাশে গোল গোল চিহ্নটার মধ্যে পাইলট লেখা আছে।
হ্যাঁ
সো এটাতে ফিচার্স আছে অনেক, সিট হিটার আছে, সানরুফ আছে, লেদার সিট আছে এবং ফোর হুইল ড্রাইভ আছে, ব্যাকডালা অটো আছে।
অনেক অনেক ফিচার আছে, ফোন আছে, অটো আছে,
এই গাড়িটার দাম আজকে কিন্তু দেওয়া হয়েছে অনেক কম। কত টাকা মিতা?
অনেক কম। এই গাড়িটার দাম হলো উনত্রিশ লাখ, উনত্রিশ লাখ।
উনত্রিশ লাখ। এটাও কিন্তু সতেরো মডেল।
এটাও কমাই দিব গাড়ির দাম আজকে।
এটা এটা কত মডেল? সতেরো, নিউ শেপ।
এটাও সতেরো মডেল।
এটার দাম কত?
এটা এটার দাম পড়বো আপনার, এটা উনিশের রেজিস্ট্রেশন, এটার দাম পড়বো আপনার এই ছাব্বিশ লাখ।
ছাব্বিশ লাখ।
হ্যাঁ, নিউ শেপ কিন্তু এটি নিউ শেপের গাড়ি একটু না।
আচ্ছা, তাহলে আয়শা, হ্যাঁ আয়শা দামাদামি করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং আসবেন, আসলে দেখবেন, দেখে কথাবার্তা বলবেন আমাদের সাথে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
এটা তো আপনার অটো পার্কিং মোড আছে, সো ইমার্জেন্সি ব্রেক প্রজেকশন লাইটও আছে ইনশাল্লাহ। এখন এলিয়ন গাড়ি দেখাবো, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন
এলিয়ন গাড়ি বারো মডেলের একটা এলিয়ন গাড়ি, অনেক সুন্দর গাড়ি। হ্যাঁ, রেজিস্ট্রেশনটা আপনার এই উনিশে উনিশে আঠাশ উনিশে রেজিস্ট্রেশন।
উনিশে, মডেল বারো, উনিশে রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট।
হ্যাঁ,
আর একটু দেখাই দিই, কালারটা কিন্তু গ্রে, আর ভিতরটা দেখেন না, একটা বারো মডেলের গাড়ির ভিতরের চেহারা দেখেন।
গ্রে মাখুম
হ্যাঁ, এটা এখনো অরিজিনাল হিটপ্রুফ গাড়ির সাথে আছে, দেখছেন, অরিজিনাল হিটপ্রুফ।
মাখুম একদম মাখুম আচ্ছা আচ্ছা,
এবং আপনার এই যে লাইট অরিজিনালটা আছে, দেখা যায়, আমি জানি না ভিডিওতে ক্লিয়ার দেখা যায় কিনা, যে অরিজিনাল লাইট। এবং এই যে এখানে কিন্তু কইটো লেখা, এই যে এখানে কিন্তু কইটো লেখা আছে, এই যে দেখেন। আর তারপরে এই পাশেরটা চেক করুন, দুইটা লাইটই অরিজিনাল আছে, দুইটাই অরিজিনাল লাইট আছে।
দুইটাই অরিজিনাল, দুইটাই অরিজিনাল আছে,
এবং এটা আসলেই অনেক ফ্রেশ একটা গাড়ি, বারোর মডেল গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
গাড়ি স্টার্টে আছে, নো সাউন্ড এট অল, খুব একটা সাউন্ড নাই, এখনো অরিজিনাল হিটপ্রুফ গাড়ির সাথে। বারোর মডেলের ম্যাক্সিমাম গাড়িতে সিট হিটার অরিজিনাল পাবেন না।
হ্যাঁ,
এবং এটা কি ভাইয়া গ্যাসের গাড়ি?
না তেলের গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
ও মাশাল্লাহ, আসলেই তো সুন্দর। মিতা, আজকে যে প্রিমিও দেখাইলেন সেরা, আজকে যে এলিয়ন দেখাইলেন সেরা, আসলেই সেরা।
হ্যাঁ, সেরা সেরা। হ্যাঁ
বারোর মডেল, এটাও অরিজিনাল তেলের গাড়ি। আপনারা সরাসরি আইসা বাকিটা দেখবেন ইনশাল্লাহ। এই দুইটা গাড়ি যে নিবে জীবন ভরে মনে রাখবে আমাদের কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চারটা টায়ার রিম নতুন।
গাড়িটা টায়ার লাগাইছে মিতে পনেরো দিন আগে, গাড়ি দিয়ে আনার সময় কইছে ভাই আমি তো গাড়িটা আগে ছাড়লে জানলে কইতাম যে এটা এখন ই করবো না, কিন্তু হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, একজন একটা দাম বলছে কমেন্টে, আমি এটা পরে পড়বো, আপনি আগে বলেন দাম কত। বারোর মডেল অরিজিনাল তেলের গাড়ি, খুবই গুড কন্ডিশনে আছে, দাম কত?
তেইশ লাখ, তেইশ লাখ, তেইশ লাখ, তেইশ লাখ,
হ্যাঁ, তেইশ লাখ। আচ্ছা, তরিকুল ইসলাম ভাই লেখছে কত, এটা আপনি নিজে দেখে আমার বলেন। এই যে কত লিখছে এনে?
বাইশ লাখ আশি।
তাহলে বাইশ লাখ আশি লেখছে তরিকুল ভাই।
হ্যাঁ তরিকুল ভাই আসেন আপনি, এসে দেখেন, এবং আপনার যথেষ্ট পরিমাণ অনেক সম্মান করবো, অনেক সম্মান করবো।
হ্যাঁ, পছন্দ হইলে এই দামে দিয়ে দিয়েন ইনশাল্লাহ। ওকে, এরপর আসেন একটা রাশ দেখাই, পনেরোশো সিসির একটা ফাইভ সিটার টয়োটা রাশ, মডেল বোধহয় দুই হাজার আট নাকি, দেন দশের দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির গাড়ি।
আসেন আপনি। রাস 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 আট, এটা হলো দশ মডেল, এটা দশ মডেল,
এবং মাশাআল্লাহ নাম্বার প্লেট তো একদম নতুন মতো, দেখছেন, একদম নতুন মতো নাম্বার প্লেট।
এটা তো নিউ শেপটা, দশের নিউ শেপটা আর কি, বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার এই সতেরো লাখ, দশ দশ
মিতা, এটার প্রাইস কত? মডেল দুই হাজার দশ। আচ্ছা, আস্কিং প্রাইস সতেরো, আসলে দামাদামি করা যাবে।
দামাদামি করা যাবে। হ্যাঁ, সেভেন সেভেন প্রো আছে, হ্যাঁ পনেরোশো সিসি,
আর এখানে চেরি টিগো সেভেন প্রো আছে, ফাইভ সিটার গাড়ি, পনেরোশো সিসি না, পনেরোশো সিসি, তেইশের মডেল নাকি?
এটা তেইশের মডেল, তেইশের মডেল।
তেইশের মডেল। আচ্ছা, তেইশের মডেল চেরি টিগো,
এবং এটা ফিচার নিয়ে তো আলাপ করার জন্য, এটা এই গাড়িগুলি আইসি সব ফিচার নিয়ে, এই গাড়িগুলি আইসি সব ফিচার নিয়ে, সব ফিচার
হ্যাঁ হ্যাঁ, সব ফিচার নিয়া।
এটার মধ্যে অনেক আপডেটেড ফিচার সেট করা আছে।
অনেক আপডেট ফিচার আছে। হ্যাঁ হ্যাঁ, এটা নতুন গাড়ি, চলছে মাত্র একুশ হাজার মাইলেজ।
এটা প্রাইস কত মিতা? হুম
হ্যাঁ, এটার দাম পড়বে হলো বত্রিশ পঞ্চাশ পঞ্চাশ।
বত্রিশ পঞ্চাশ।
হ্যাঁ
ওকে, তাহলে বত্রিশ পঞ্চাশে এসইউভি পাচ্ছেন সেভেন ফাইভ সিটের।
হ্যাঁ,
আর তেত্রিশ কত যেন আশি, তেত্রিশ আশিতে একটা চমৎকার সতেরোর এফইএক্স প্যাকেজের প্রিমিও গাড়ি, তেলের গাড়ি।
তেত্রিশ আশিতে প্রিমিয়াম প্রিমিয়াম। হ্যাঁ,
আজকে লাইভ আর লম্বা করবো না, এখানেই মোটামুটি বিদায় নিব।
পেঁয়াজ গাড়িটা একটু একটু দেখে দিই, খালি পেঁয়াজ গাড়িটা, একটা গাড়ি একটা গাড়ি পেঁয়াজ গাড়ি।
মিতা, হ্যাঁ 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 একটা গাড়ি দেখাবেন? আচ্ছা দেখান।
হ্যাঁ, এই পেঁয়াজ গাড়িটা একটু দেখে দিই, ওটা দেখানোর দরকার নেই। এই পেঁয়াজ পেঁয়াজ তো অনেক চাহিদা, আপনি পেঁয়াজই বেচলেন অনেক।
ওকে, প্রিয়াস কত মডেল? মডেল কত?
হ্যাঁ, মডেল সতেরো, রেজিস্ট্রেশন হলো বাইশে, দাম পড়বো তেইশ লাখ পঞ্চাশ।
সতেরো মডেল, রেজিস্ট্রেশন বাইশে। আচ্ছা, দাম সতেরো মডেল তেইশ পঞ্চাশ, পাল কালার গাড়ি।
হ্যাঁ, একদম ফ্ল্যাট রেট, ফ্ল্যাট রেট। এটা এটা আবার দাম কমবো না নিতে, এটা কিন্তু দাম কমবো না, না এটা দাম কমাই দিচ্ছি যে আমার এখানে আপনারা সবাই আসেন, আইসা গাড়িটা ভিজিট করেন শোরুমটা, দাম কমাই দিব, দাম নিয়ে বাঁচবেন আশা করি।
হ্যাঁ, এরকম মনে হয়। ওকে, প্রচুর গাড়ি আছে, খালি আসবেন ভিজিট করেন। হ্যাঁ
আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে নিবেন, দশ টাকা দেখে নিবেন।
আচ্ছা, এইচবি কার সিলেকশন লিমিটেড শোরুমটা হচ্ছে সংসদ ভবনের ঠিক পূর্ব পাশে, মণিপুরি পাড়া। এখানে আপনার হাতিল ফার্নিচারের গলি দিয়ে ঢুকলেই ভিতরে পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে।
মেট্রো রেল
মেট্রো রেলের চারশো।
নয় নাম্বার পিলারের আগের যে গলিটাই গলিটাই, ঠিক আছে জি।
ওকে, তাহলে মিতা আল্লাহ হাফেজ। বাতিজা, আজকে ভিডিও দেখে বকাবকি করো না, আমরা তেত্রিশ আশিতে প্রিমিও দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে সব গাড়ির দাম কমাই দিছি।
ওকে, আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ।
আমার কাছে আরো এক্সট্রা লাগতেছে দুইটা, ওই দুটো আরো কম দামে দিতে পারবো, সমস্যা হবে না।
ওকে, thank ইউ সবাইকে, ভালো থাকেন। নেক্সট লাইভে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।